গ্রামে গঞ্জে রাস্তাঘাটে যখন অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বাংলাদেশের রাস্তাঘাট গ্রামে গঞ্জে আমার কওমি মাদ্রাসার ছাত্ররা পাহারা বসায়েছে। বাংলাদেশের রাস্তাঘাটে কোথাও পুলিশ নাই, ট্রাফিক নাই, যানজটের যখন সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু কেউ পিছিয়ে থাকি নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের কাঁধে কাঁধ মিলে আমার কওমি মাদ্রাসার ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। আজকে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা যারা মৌলভী সাহেব, আমাদের কি কোটার দরকার? আমরা কি কোথাও চাকরি নিতে যাই? আমাদের কি চাকরির প্রয়োজন আছে? আমরা চাকরির প্রয়োজন মনে করি না, চাকরি নিতে কোথাও যাই না। আর আমাদের চাকরি নেব না, এটা আমরা বারবার বলেছি। যখন এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর কাছে আমাদের শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি সাক্ষাৎ করেছেন, সাক্ষাৎ করে যখন কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতির কথা বলেছেন, তখন পরিষ্কার ভাষায় বলেছেন, আপনাদের অফিস চাই না, আপনাদের ম্যান পাওয়ার চাই না, আপনাদের কোনো কর্মচারী চাই না, আপনাদের কোনো বাজেট চাই না, আপনাদের কোনো বরাদ্দ চাই না, আপনাদের কাছে একটি টাকার জন্য কোনো আবেদন করি না। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে মাদ্রাসায় লেখাপড়া করে বাংলাদেশের সংবিধানে আমরা শিক্ষিত, শুধু সেই অধিকার আদায় করতে চাই। আল্লামা আহমদ শফির কথায় আমরা সেইভাবে স্বীকৃতি নিয়েছি। সুতরাং কোটা তো আমাদের প্রয়োজন নাই। স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তারা যখন কোটার জন্য আন্দোলনে নামছে, যৌক্তিক আন্দোলন, তাদের যৌক্তিক আন্দোলনে তারা নামার পরে ফ্যাসিস্ট সরকার যখন তাদের বুকের উপর গুলি চালাইতে শুরু করেছে, তারা যখন রক্ত দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা একজন ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে 84 জন জীবন দিয়েছে। দেশ গঠন করার পালা আসছে। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী গেছেন কোথায়? কথা কথায় বক্তৃতায় বলতেন পালাবো না, এখন কোথায় গেলেন? মিস্টার কাওয়া কাদের সাহেব গেলেন কোথায়? 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস ডিবি অফিসে 1.5 মাস রিমান্ডে ছিলাম। যে অত্যাচার অবিচারের শিকার হয়েছি, সারা রাত্র বললেও শেষ হবে না। 1.5 মাস পর্যন্ত এক সেকেন্ড ঘুমাইতে দেয় নাই। রমজান শরীফের মাস কিভাবে কাটাইছি সেখানে 7টা টিম 24 ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করত, একটা কথা 50 বার বলতো। সেই জিজ্ঞাসাবাদের ভিতরে সর্বপ্রথম যে গালিগালাজগুলি করত, গ্রামের কোন বস্তির মানুষও সেই ভাষায় গালিগালাজ করে না। তাদের প্রধান গালি ছিল হাফিজ হুজুর রাজাকারের কমান্ডার।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাজাকার আমার সামনে বলেছে, শাইখুল হাদিস পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে নাকি নারী সাপ্লাই দিতেন। আমাকে বলতো পাকিস্তানি রাজাকার, রাজাকারের ঘরের রাজাকার। আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছ, পরিষ্কার ভাষায় শুনে রাখো, আমেরিকা গিয়েছি, কানাডায় গিয়েছি, ইউরোপে গিয়েছি, ইংল্যান্ডে গিয়েছি, গোটা পশ্চিমা দুনিয়া সফর করেছি, একদিনের জন্য পাকিস্তান যাই নাই। ইচ্ছা করলেই পাকিস্তান যাওয়া যাবে না, তার কারণ হলো পাকিস্তানের সাথে আমাদের কোনো বর্ডারের সংযোগ নাই। একদিনের জন্য আমরা পাকিস্তান যাই নাই। পাকিস্তানি রাজাকার আমরা নই, তোমরা যারা আজকে ভারতে গিয়েছো, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
স্বাধীন সার্বভৌম বাংলাদেশে রাজাকারের দিন শেষ। ইন্ডিয়ান রাজাকার বাংলাদেশে আর কোনোদিন ইন করতে পারবে না। আপনারা একমত? আপনারা একমত? আপনারা একমত? আজকে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী ভারতে যায় বসে, মোদির কোলে বসে সর্বপ্রথম ট্রাম্প কার্ড ব্যবহার করেছেন। সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। আমার কওমি মাদ্রাসার আলেম ওলামায়ে কেরাম, সংখ্যালঘুদের স্থাপনা আমরা পাহারা দিয়েছি, একটা সংখ্যালঘুদের গায়ে আঁচড় লাগতে দেয় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। আজকে জাতিসংঘকে জিজ্ঞেস করতে চাই, ওআইসিকে জিজ্ঞেস করতে চাই, ইউরোপিয়ান ইউনিয়নকে জিজ্ঞেস করতে চাই, ভারতকে জিজ্ঞেস করতে চাই, আমার দিবালোকের মধ্যে আদালত পাড়ায় একজন আইনজীবীকে যেইভাবে জবাই করে হত্যা করা হয়েছে, যদি একজন হিন্দুকে ভারতে হত্যা করা হতো, তাইলে আজকে মুসলমানদের অবস্থা কি হতো?